বাংলাতে তাও আবার প্রথম বাস দিয়ে যেটি khadaan মুভির টিম একটি বাস গঠন করা হয়েছে। তো বাস কিন্তু একটি নির্মাণের কাজ কিন্তু করে দিয়েছে। তো তোমরা অলরেডি দেখবে যে আগামীকাল কিন্তু সেই khadaan মুভির টিম থেকে কিন্তু বাস উপহার হিসেবে পেয়েছে। তো সেইখান থেকে কিন্তু তারা খাদানের প্রমোশন কিন্তু পুরো গ্রামে গিয়ে কিন্তু শিলিগুড়ি, হাওড়া সব জায়গাতে কিন্তু khadaan মুভির প্রমোশন করে দিয়েছে দেবদা। তো সে অনুযায়ী কিন্তু বাংলাতে প্রথম কিন্তু হচ্ছে khadaan মুভির প্রমোশন, যা কিন্তু আমরা কোনো আর সুপারস্টারদেরকে দেখিনি, একমাত্র জিৎ করেছিল। তো তোমরা দেখতে পারবে যে রাবণ মুভি যেটি রিলিজ দেওয়া হয়, তো রাবণ মুভির মাধ্যমে কিন্তু সেটি বাস মনে হয় আমার ঠিক এখন মনে নেই, তো রাবণ মুভির মাধ্যমে কিন্তু সেই বাসটি কিন্তু উপহার পেয়েছিল আমাদের প্রিয় সুপারস্টার জিৎ। তো সেই অনুযায়ী কিন্তু khadaan মুভির বাস দিয়ে কিন্তু প্রমোশন করছে। তো এরকম বাংলা ইন্ডাস্ট্রিতে আর কখনো দেখেছো তোমরা? বা এবার বাংলাদেশ যদি শাকিব খানের কথা বলা হয় যে বাস দিয়ে প্রমোশন করেছে, বা ওপার বাংলাতে আরও কোনো সুপারস্টার আছে, তো একমাত্র জিৎ এবং দেব দুজন মিলেই কিন্তু বাস দিয়ে কিন্তু নতুন পর্যায়ে কিন্তু কাজ শুরু করে দিয়েছে তারা প্রমোশনে। তো এটা হচ্ছে বড় একটা ব্যাপার যে বাংলা ইন্ডাস্ট্রিতে তারা টাকার জন্য ভাবে না, তারা ভাবে তাদের ভক্তদের খুশি করার জন্য এবং ফ্যান্সদের খুশি করার জন্য তারা সব কিছু করতে পারে। একজন সুপারস্টার যিনি দেখিয়েছেন। আসলে দেবদার জন্য কিন্তু অনেক ভালো লাগে আমাদের যে প্রিয় সুপারস্টার দেব, তিনি অনেক কষ্ট করে যাচ্ছে। তো তিনি সব থেকে বড় বাজেটের মুভি হচ্ছে khadaan। তিনি কিন্তু বলেছেন যে khadaan মুভি যদি ভালো লাগে তাহলে আর তিনি ভালো মুভি নিয়ে আসবেন। khadaan মুভির জন্য তিনি পুরো প্রস্তুত আছেন। অনেক কষ্ট করে কিন্তু এই মুভিটি কিন্তু শুটিং করেছেন। তিনি বলছেন যে 400 ফুট নিচে গিয়ে কিন্তু তিনি khadaan মুভির শুটিং করেছেন। তো এখন কেন মুভির জন্য প্রমোশন করবে না, তিনি কিন্তু এটা অলরেডি বলে দিয়েছেন। তো khadaan মুভির জন্য কিন্তু তিনি নিজে নিজে প্রমোশন করছেন এবং খাদানের পুরো টিম কিন্তু প্রমোশনে ব্যস্ত আছে। তো বাংলার এই ইন্ডাস্ট্রি এরকম কেস আমি আর কখনো দেখিনি, যা টলিউড ইন্ডাস্ট্রির একমাত্র দেবজিৎ করিয়ে দেখেছে। এখন বর্তমানে দেব করে যাচ্ছে, এটা করতে বাধ্য হচ্ছে, কারণ দেবদাকে আমরা চাই পুরনো দেবদা হিসাবে পেতে নয়, নতুন যে বাংলা ইন্ডাস্ট্রি তাকিয়ে থাকে দেবদার উপরে, বাংলা ইন্ডাস্ট্রি তাকিয়ে দেখতে পাই যেন বাংলা ইন্ডাস্ট্রির এরকম মুভি প্রিয় সুপারস্টার দেব করে নিয়ে যাচ্ছেন। আজ দেবজিৎ আছে বলে আজ বাংলা ইন্ডাস্ট্রির নতুন নতুন মুভি আমরা উপহার পাই, নতুন নতুন মুভি দেখতে পাই। এটি কার জন্য হচ্ছে? একমাত্র দেবের এবং জিতের জন্য হচ্ছে। তো এই khadaan মুভি কিন্তু সব থেকে বড় বাজেটের হতে যাচ্ছে। তো আমরা জানি, তো এই মুভিটা যেন আমি আশাবাদী করি যে সব থেকে ভালো ইনকাম করতে সক্ষম হয়, তো সেটা যেন আমরা সকলে চাই। তো দেবের এই khadaan মুভি কিন্তু অনায়াসে বলা যায় এটি সব থেকে বড় বাজেটের হতে যাচ্ছে। তো দেবদা কিন্তু অল টাইম কিন্তু দুটি গান কিন্তু রিলিজ হয়েছে। তো একটা রাজা রাজা এলো আর একটি হাইরে বিয়ে হবে সেই গানটি। তো আরও কিন্তু 2 থেকে 3টি গান হতে পারে রিলিজ দেওয়ার পরিকল্পনা করছে দেবদা। তো khadaan মুভি তো রিলিজ হওয়ার বেশি দেরি নেই, তো আর 17-18 দিন বাকি আছে সেই khadaan মুভি রিলিজ হওয়ার জন্য। তো এই থেকে বড় আমার আশার কিছু নেই, কারণ দেবের এই প্রমোশন বাস দিয়ে করছে, তাও আবার শিলিগুড়ি, হাওড়া, তো অনেক গ্রামে গিয়ে করছে। তো যেসব গ্রামে করছে সবাই তো দেবের সাথে দেখা করতে পারবে, দেবদার সাথে ফটো শেয়ার করতে পারবে, ফটো তুলতে পারবে। তো অনায়াসে বলা যায় khadaan মুভির জন্য কিন্তু দেবদা প্রচুর কষ্ট করছে। আমাদের পুরনো দেব নয়, আমরা নতুন দেবকে খুঁজে পেতে পাচ্ছি, পুরনো দেবকেও আমরা পাচ্ছি। তো পুরনো দেবের এই মুভিতে কিন্তু দুইটি ক্যারেক্টার হিসেবে দেখা যাবে, দেব এবং পুরনো দেবকে এবং নতুন দেবকে। তো এটার জন্য খুব ভালো লাগলো আমার কাছে যে বাংলা আগে দিয়ে যখন আমরা দেখতাম বলিউডের Salaar movie, Pushpa movie, KGF movie, আজ বাংলা সেসব মুভি তৈরি হচ্ছে, নিজে নিজে তৈরি করছে আমাদের প্রিয় সুপারস্টাররা। তো এটার থেকে আমরা আর কি চাই? এক বাংলা ইন্ডাস্ট্রি যেন এক নতুন পর্যায়ে নিয়ে যাক, যে সারা জীবন মনে রাখে যে এই বাংলা ইন্ডাস্ট্রি হতে এই মানুষটির জন্য নতুন পথ খুঁজে পেয়েছে বাংলা ইন্ডাস্ট্রির হলগুলো। আর সেখানে কিন্তু সেই মানুষ সুপারস্টারদের যেন নাম থাকে, আমরা সেটাই চাই। তো তোমরা কমেন্টে করে জানিয়ে দিও দেবদার এই khadaan মুভির রিলিজ ডেট হয়ে যাচ্ছে 20শে ডিসেম্বর। তো দেবদা কিন্তু পুরো বাস মিলে কিন্তু শুটিং করা হচ্ছে। তো তোমরা যদি এর প্রমোশন অনুযায়ী কিন্তু শুটিংয়ের এক পর্যায়ে কিন্তু এভাবে ছিল, তো এখন কিন্তু প্রমোশন করছে দেবের এই বাস পুরো khadaan team. তো এরকম কি তোমরা আর বাংলাতে আরও কি দেখতে পেয়েছিলে বা বলিউডে দেখতে পেয়েছিলে যে বাস দিয়ে তারা প্রমোশন করে, তা কমেন্টে জানিয়ে দাও। আর দেবদার এই khadaan মুভির জন্য তুমি কতটা এক্সাইটেড হয়ে আছো তা কমেন্টে জানিয়ে দাও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে এবং আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন আপডেট নিয়ে এবং নতুন মুভি নিয়ে।